হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আর এই ব্লগটা বানানোর জন্য একটা কারণ আছে, তো বানাচ্ছি আজকে। আজকে ছোটোখাটো করে একটা ভিডিও বানাচ্ছি। তো কেমন লাগছে আমাকে, আর এখনকার লুকটা একটু পরে চেঞ্জ হয়ে যাবে। তো এখনও রেডি সেডি হয় নাই, এক জায়গায় যাবো আজকে। তো আমার চ্যানেলটা একটু ফ্লগ ফলো করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিও। একটু পরে আসছি আবার, এখন রেডি সেডি হয়ে আবার আসবো। সবাই দেখতে থাকো আমার এই ছোট্ট ব্লগ। গাইস, এই যে দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুক চলে আসছে। তো আমাকে কেমন লাগছে বলো, সবাই কমেন্ট করো। এই যে আমার বৌদি এখানে আগুন তাপাচ্ছে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখন আমি বের হয়ে গেছি। এই যে সামনে আমার একটা ব্যাগ আর পেছনে আরেকটা ব্যাগ, দুই দুইটা ব্যাগ নিয়ে বের হয়ে গেছি। কি করবো আর। এখন আমি বাজারে ঢুকতেছি, নিউ বাস স্ট্যান্ডে আসি, যাচ্ছি বাজারে যাই আগে দেখি কে কে আসছে। আসার পর তারপরে একসাথে সবাই মিলে প্ল্যাটফর্মে যাব। তো যাই আগে, যাওয়ার পরে তারপরে দেখা হচ্ছে কে কে আসছে। তো টাটা। এটা হচ্ছে আমাদের হলদিবাড়ি বাজার। আর যদি কেউ হলদিবাড়িকে না চেনো তাহলে কমেন্ট করে বলে যাও। আর হচ্ছে এখন আমি আসলাম, যেটু দোকানে গেলাম, যেটু দোকানে যেয়ে দেখলাম অনেকজনই আসছে। তো কেউ কেউ আগে চলে গেছে আর কেউ কেউ যায় নাই। তো আমরা কয়েকজন যাচ্ছি প্ল্যাটফর্মে, সবাই মিলে যাচ্ছি। তারপরে এখানে আরও অনেকজনই আসবে, আসার পর যাবো, সবাই মিলে যাব। আমরা একা যাবো তো এটা না, ব্যাস। আর এই যে আমরা চলে আসলাম কথা বলতে বলতে platform।
Hello guys, welcome back to my channel.
বীরভূমটা কী বলে শোনো।
আমি পিউ আর এটা অমৃতা।
হুম, আর কুছ বল বান্ধবী, আমরা কোথায় যাচ্ছি? বিদাসা। কোথায় যাচ্ছি কিছু ব্যাপার না। তো এ আসলো এখনই, কি বলবো, কখন থেকে কল করতেছি উঠাচ্ছে না।
বেচারিটা কান্না করতেছে,
আর কি বলবো, যাচ্ছি না, আমার মনটা খারাপ। আজকে সকালবেলা ম্যানেজ করা হইলো, আজকে আজকে ম্যানেজ করা হইলো ওকে যে ও যাবে আজকে।
বেচারিটা সকাল থেকে কান্না করতেছে, কালকে থেকে কান্না করতেছে।
তো ঠিক আছে, এরপরে আবার দেখাচ্ছি, সবাইকে দেখাবো। হ্যাঁ, তো এখন একটু পরে যাচ্ছি।
বলা দেখা ওদি বাইরে যে আরো।
ওকে, সবাই একসাথে থাকলে আমরা বিন্দাস, কি বলবো আর। মারামারি লেগে গেছে, মারামারি লেগে গেছে, মারামারি। লাইটটা দেখে না একটুখানি। তো এ আজকে যাচ্ছে না, মনটা খুব খারাপ। কালকে যাবে কিনা জানি না। তো
হাই অফিসার,
যাও না, আমি কালকে
আজকে মনটা এর
আমি স্বাগত হইলাম এই অফিসারকে একটা খেলানোর জন্য।
এই এর মনটা খুব খারাপ হয়ে আছে,
যা এখান থেকে।
ও তুমি কালকে
কি করবো আর, মানে পারলে কান্না করে, খুব খারাপ হয়ে আছে। তো কিছু বলবি?
আমি কি বলবো, আমি যাবো না, আমি আজকেও যাবো না, আমি কালকেও যাবো না। আশা করি ওরা ভালো করে খেলবে, জিতে আসবে, হ্যাঁ কি না?
তুই যাইস, কালকে যাবে, আবার ভালো লাগবে তখন ওখানে সবাই মিলে হবো।
আমি যাবো না।
আর আজকে যাচ্ছে না।
টাটা। আহ
গাইস এখন ট্রেন ছাইড়ে দিল, কি করবো আর, ট্রেন ছাইড়ে দিল, দেখতে পাচ্ছ যে ট্রেন যাচ্ছে, ট্রেন ছাইড়ে দিয়ে ছাইড়ে যাচ্ছি ডাইরেক্টলি। এখন রুমে যাই দেখা হচ্ছে। তো এখান থেকে যাই, এখানে গাড়িতে উঠবো, গাড়িতে উঠে তারপরে একবারে যাবো রুমে। হ্যালো গাইস, গুড মর্নিং, সকাল সকাল চলে আসলাম আবার।
आठ नौ सियालदा बालूघाट सियालदा से चलकर बालूघाट को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक चार पर आ रही है।
इतना ठंडा है, हम टोपी पहन के जाना पड़ रहा है।
धन्यवाद।
বহুত ही ठंडा है,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা এক তিন এক আট নয় শিয়ালদা বালুঘাট শিয়ালদা থেকে ছেড়ে
इतना ठंडा हो गया है, सामने में देखो, पीछे कैमरा करो। हाँ हाँ
এত কুয়াশা পড়ছে যে কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে পর্যন্ত।
বালুঘাট যাবার গাড়ি চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
একটু দেখা হচ্ছে আবার। এবার যাবো কোথায়? মালদা থেকে যাই হোক এক জায়গায় যাবো।
May I have your attention, please? Train number one three one eight nine Sealdah Balurghat from Sealdah to Balurghat is arriving on platform number four.
দেখো কি কুয়াশা পড়ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না।
Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन एक आठ नौ सियालदा Balurghat Sealdah से चलकर बालूघाट को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक चार पर
Hello guys, good morning. Good morning.
गुड मॉर्निंग गाइस, একে সবাই লাইক করে দিও আর একে সবাই ভালোবাসা দিও।
आ रही है। धन्यवाद। অনুগ্রহ করে শুনবেন, গাড়ি।
এখনকার যেগুলো যেগুলো মোবাইল বেরাচ্ছে বুঝলি, সামনের দিকেও ক্যামেরা, পিছন দিকেও ক্যামেরা। তোর তোর আগা দিকে তোর ছবি আসবে অর্ধেকটা, আর অর্ধেকটা সামনের দিকেও ভিডিও করতে পারবে। আর বন্ধ নিয়ে যে ভালো লাগছে আমার। গেলে ওখানে গাড়িটা ঘুরবে, ওখানে বাস লাগানো আছে, ওই জায়গাটা ঢালু জায়গা। এবার ঠিক আছে, গাড়িটা তো মনে হয় খুব
হ্যাঁ, ব্যাক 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 করে গেছে।
ব্যাক করে গেছে। ও একে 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 ফোন করেছিলেন কাকু? এই যে এই ছেলেটা, শ্রীনাথ শ্রীনাথ।
ওই নাইস সেকেন্ড মালটা অনেকটা বড়।
এ অসভ্য মেয়ে এক নম্বরের, আমরা হচ্ছে ভদ্র মেয়ে, ভদ্র ভদ্র।
অসভ্য, इसका छुआ हुआ छुआ।
हाँ, एक एक बार वो डायलॉग बोलना।
मुझको उन्हें छुआ, मेरा छुआ हुआ, हैला हैला हुआ हुआ।
तो इसको लाइक कमेंट शेयर करना। इसका डायलॉग कैसा लगा आप लोगों को वो कमेंट करने करके बोलना,
कमेंट करके
यस, आप लोग भी कमेंट करना, मैं भी यूट्यूब चैनल खोलेंगे।
ठीक है? ओके ओके ओके,
ঠিক আছে, এখন tata bye bye.
I love you guys,
ওখানে টাটা বাই বাই, আমরা পরে আসছি।
এখন রুমে যাই দেখা হচ্ছে তারপরে একবারে, ঠিক আছে? Bye bye.
bye bye.
ওকে, সো ফাইনালি রুমে চলে আসলাম। এখন এতক্ষণ পর রুমে পৌঁছাইলাম, বারো ঘন্টা পর। ইস, এদিকে আসুন আপনি এখন। অনেক অনেক টিম আছে, আট টিমের খেলা তো হচ্ছে নেই।
আরে এক টিম আগের আছে,
এখানে তো ঠিক আছে, ব্লগটা এতটুকুই, আরও পরের ভিডিও দেখা হবে, ঠিক আছে। সো বন্ধুরা, তো এখনকার মতো এই এই ভিডিও শেষ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।